হ্যালো, শুভ সকাল, গুড মর্নিং, সবাই কেমন আছো? এই যে আমি একটা অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে, এই আমি একটা অর্ডার দিয়েছিলাম, তা কালকে চলে এসেছে নটার সময় আমার অর্ডারটা চলে এসেছে। তার রাত্রি আমি আর টাইম পাইনি বলে এই যে সকালবেলা ভিডিও করছি। আমার জন্য একটা ঘড়ি পাঠিয়েছে, ঠিক আছে, ফোন করা যাবে সেই ঘড়ি পাঠিয়েছে। এই যে এখন খুলছি, দেখতে থাকো। এই যে ঘড়ি, এই যে সামনে দেখতে পাচ্ছ ঘড়ি আমার জন্য পাঠিয়েছে। এই যে ঘড়ি, এই যে ঘড়ি, এই যে চার্জার, ঠিক আছে, এই যে এর সাথে আবার বই দিতে, এই যে বই দিতে, এই যে চার্জার, ঠিক আছে, আর এই হচ্ছে ঘড়ি, তোমরা দেখতে থাকো। এই যে ঘড়িটা পাঠিয়েছে আমার জন্য, তার সাথে এই যে বিল, এই যে বিলও দিয়েছে, ঠিক আছে। এই যে ঘড়িটা খুলছি, হ্যাঁ, এই যে এই যে ঘড়িটা খুললাম। এখন একটু ব্লুটুথ চালু করে এই যে ঘড়ি পরছি। আমি তো এ বুঝি না, একজনকে দেখাবো, দেখাইয়ে তারপরে চালু করব। আমি তো ভালো বুঝি না, তাই এ পড়ে যাচ্ছি। কেমন হয়েছে ঘড়িটা বলবে সবাই, ঠিক আছে। তার সঙ্গে কালকে আর একটা জিনিসও কিনেছি, দেখাচ্ছি তোমাদের। আর একটা জিনিসও কিনেছি আমি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে।
এই উল্টো সাইডে পড়ছি তো, তা অসুবিধা হচ্ছে উল্টো সাইডে পড়ে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপর ঠিক হয়ে যাবে। এই যে ঘড়ি পরলাম, ঠিক আছে। এই যে কালকে একটা মানি ব্যাগ কিনেছি, মানি ব্যাগটা অনলাইনে কিনেছে, অনলাইনে মানি ব্যাগটাও অনলাইনে কিনেছে। ঘড়ি আর মানি ব্যাগ দুটো অনলাইনে কিনেছে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। মানি ব্যাগটা কেমন হয়েছে বলবে সবাই, ঠিক আছে। আর এই যে ঘড়িটা নিয়েছি, এই যে ঘড়িটা নিয়েছি, বলবে সবাই কেমন হয়েছে। আর এই যে সব এখন তোমরা তো দেখতে পাচ্ছ সব কিছু, বলো। এই যে থুয়ে দিলাম। এখন প্যাকেট করে খেয়ে দিচ্ছি, এই যে প্যাকেট করে খেয়ে দিলাম। আর এই যে ঘড়ির খাবার খাবার এই যে খেয়ে দিচ্ছি, এই যে থাকলো পড়ে, তোমরা দেখতে থাকো। ব্যাস, thank you, ভালো থেকো, বাই বাই, ভালো থেকো। এই যে মানি ব্যাগ অনলাইন কিনছি, তোমরা দেখতে থাকো, thank you. আশা করি সবাই ভালো আছো।